আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমরা সংক্ষেপে সবর সম্পর্কে জানব। এই বিষয়ে অনেকের মধ্যেই ভুল ধারণা রয়েছে। বহু সংখ্যক মানুষের দৃষ্টিতে সবর হলো কান্না না করা, কিন্তু সিরাত থেকে আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কেঁদেছিলেন। তাই কান্না না করাটা সবর হতে পারে না। সবরের সাথে যন্ত্রণা অনুভবের কোনো সম্পর্ক নেই, এটা ভুল ধারণা। অনেকের কাছে সবর অর্থ আপনি কাঁদবেন না, এটা কোথা থেকে পেলেন? কে আপনাকে বলেছেন যে সবর অর্থ যন্ত্রণাহীনতা, সবর অর্থ দুশ্চিন্তাহীনতা, সবর অর্থ কান্না না করা? এটা একটা ভুল ধারণা। তাহলে সবর আসলে কি? সবর হলো একটি অভ্যন্তরীণ এবং বুদ্ধিভিত্তিক জিহাদ। কিভাবে? আপনি আপনার মন কষ্টকে যুক্ত করে যে পুরস্কারের সাথে যা আল্লাহর পক্ষ থেকে প্রত্যাশা করেন, এটাই হলো সবর। সবরের অবস্থানে আপনার মনে এটা বড় একটি সংগ্রাম, কারণ আপনার হৃদয় শূন্যতায় ছিঁড়ে আছে, আপনার অস্তিত্ব বিলীন হওয়ার উপক্রম। এরপরেও আমি কিভাবে বাঁচব? সবর অর্থ সেই দুর্দশা, সেই যন্ত্রণা, সেই কষ্টকে আপনি যুক্ত করবেন কিসের সাথে? আল্লাহ থেকে প্রাপ্ত পুরস্কারের সাথে। আর যখন আপনি এটাকে আল্লাহর পুরস্কারের সাথে যুক্ত করবেন, তখন আপনি আল্লাহর পুরস্কারের প্রত্যাশা করবেন। তখন সহসাই কোমল এক প্রশান্তি অনুভব করবেন, আপনি স্বস্তি অনুভব করবেন। আল্লাহ আপনাকে যা প্রদান করবেন তা আমি যা হারিয়েছি তার থেকে উত্তম। যখন আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব, আল্লাহ আমাকে আমার এই যন্ত্রণার তুলনায় অনেক বেশি দান করবেন। এই চিন্তাই যন্ত্রণাটিকে সহনযোগ্য করে দিবে। এটাই হলো সবর। তো আপনি যখন এভাবে চিন্তা করবেন, যন্ত্রণাটি কিন্তু এখনও বিদ্যমান, হৃদয়ের শূন্যতা এখনও বর্তমান, তখন সহসাই আপনি নিজেকে আল্লাহর মহাপরিকল্পনার কাছে সমর্পণ করে দিলেন। আর আপনি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো কথা বা কাজ করবেন না। এটাই হলো সবর। সবর হলো আপনার অন্তর্গত যন্ত্রণাকে আপনার প্রত্যাশিত পুরস্কারের সাথে যুক্ত করা। আপনি যদি এই যোগসূত্র তৈরি করতে পারেন, আপনি সবর অর্জন করেছেন। কারণ যখন এই যোগসূত্র তৈরি করবেন, হয়তো খুশি হতে পারবেন না, দুঃখ দুর্দশার সময় কেউ তো খুশি হতে পারে না, কিন্তু আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারবেন, সামনে আমার জন্য উত্তম কিছু অপেক্ষা করছে। আর এই সান্ত্বনাটি আপনাকে প্রকৃতিস্থ রাখবে। আর এই সান্ত্বনাটি আপনাকে সামনে এগিয়ে যাবার শক্তি যোগাবে। এই সান্ত্বনাটি আল্লাহর প্রতি ঈমানকে প্রদর্শন করে, যা অন্য কোনোভাবে সম্ভব না। সবরের প্রতিদান আল্লাহ হিসাব ছাড়া প্রদান করবেন। আর জান্নাতের সর্বোত্তম স্তর অর্থাৎ জান্নাতুল ফেরদাউসের কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেছেন, ফেরেশতাগণ জান্নাতীদেরকে অভিবাদন জানাবে। আপনি যদি সবর অবলম্বন করেন, আপনি সর্বোত্তম জান্নাত লাভ করবেন। লক্ষ্য করুন প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের এমন একটা কথা বলবো, সম্ভবত আপনি কথাটা এভাবে কখনো শুনেননি, কিন্তু আল্লাহর শপথ এটা সত্য। জান্নাতে প্রবেশ করা সহজ, এটা সহজ। আল্লাহর এই ধর্মকে কঠিন করেনি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, রমজানের রোজা রাখুন, যাকাত প্রদান করুন, বড় গুনাহকে পরিহার করুন, আর এমনকি আপনার যদি বড় গুনাহ করেও ফেলেন, আল্লাহর কাছে সত্যিকার অর্থে অনুতপ্ত হন এবং নতুন অধ্যায় সূচনা করুন। আপনি যদি বড় গুনাহ পরিহার করতে পারেন অথবা বড় গুনাহগুলোর জন্য তওবা করেন এবং ইসলামের পাঁচটি আরাকান মেনে চলেন, মোটামুটি নিশ্চিত যে আপনি জান্নাত লাভ করবেন। এ কথা আমি বানিয়ে বলছি না, এই বিষয়ে বর্ণিত হাদিসগুলো পাঠ করুন। জান্নাতে প্রবেশ করা তেমন কঠিন কাজ নয়, কিন্তু ফেরদাউসে প্রবেশ করা যেটা কঠিন ব্যাপার, সর্বোচ্চ স্তরে উন্নতি হওয়া সেটা ভিন্ন জিনিস। আল্লাহ সর্ব উত্তম ছাত্রদেরকে পৃথক করেছেন। এ প্লাস হলো সর্ব উত্তম গ্রেড, আর সর্বনিম্ন গ্রেড ডি। আল্লাহ এ প্লাসকে ডি গ্রেড থেকে পৃথক করেছেন। আল্লাহ এ প্লাসকে ডি গ্রেড থেকে পৃথক করেছেন। ডি গ্রেড পাওয়া শুধু পাস নয়, এটা তেমন কঠিন না। আমি নিজে থেকে এটা বলছি না, কুরআন এবং সুন্নাহ এই কথাগুলো বলেছে। কিন্তু আপনি যদি সর্বোত্তম স্থানের আশা করেন, আপনি যদি ফেরদাউসের আশা করেন, সেটা সহজ না। সেটার জন্য আপনাকে ন্যূনতম দায়িত্বগুলোর চেয়ে বেশি কাজ করতে হবে। বুঝতে পেরেছেন কিভাবে আপনি সেই সর্বোচ্চ জান্নাতে পৌঁছাবেন? তার জন্য অনেকগুলো উপায় রয়েছে, কিন্তু একটি উপায় একটি উপায় হলো আল্লাহ দুঃখ দুর্দশা প্রেরণ করেন, কারণ তিনি চান আপনি সর্ব উত্তম জান্নাত লাভ করেন। আর এই দুঃখ দুর্দশার উদ্দেশ্য হলো আপনাকে পদোন্নতি প্রদান করা, আর এই দুঃখ দুর্দশা মোকাবেলা করার ফলে। আমি একটা বাস্তব উদাহরণ তুলে ধরি। গাজার অধিবাসীগণ, মহান আল্লাহ তাআলাকে সবর প্রদান করুন।
তাদেরকে তাদের শহীদের ওপর রহম করুন এবং তাদেরকে এই অন্যায় অত্যাচার থেকে মুক্ত হওয়ার উপায় বের করে দিন। আপনি কি মনে করেন যে আমরা বিলাসিতা এবং স্বাচ্ছন্দ্যবোধ জীবনযাপন করছি, আমরা আর গাজার অধিবাসীগণ এই জান্নাত লাভ করব, একই একই জান্নাত লাভ করব? আল্লাহ তাদেরকে পরীক্ষা করছেন। তাদের মধ্যে যারা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন, আর তাদের অধিকাংশই এই পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন, তাদের ঈমান পৃথিবীর মধ্যে উজ্জ্বল আলো ছড়াচ্ছে। আপনি কি মনে করেন তারা আমাদের মতো? তার বাবা মা সন্তানে হারাচ্ছে, তারা সব কিছু হারাচ্ছে, বোমা বোম পতিত হচ্ছে, কোনো খাবার নেই, কিন্তু তবুও আল্লাহর প্রতি তাদের ঈমান এত মজবুত। আপনি কি মনে করেন তারা এবং আমরা বাকি সমান, সবাই সমান? কখনোই না। এভাবে প্রতিটি জান্নাতুল ফেরদাউস অর্জন করবেন, এভাবে আপনি সর্বোচ্চ স্তরে অর্জন করবেন। আমরা তাদের মতো পরীক্ষার সম্মুখীন হতে চাই না, কিন্তু যাদেরকে আল্লাহ পরীক্ষার জন্য বাছাই করেছেন আর তারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হন, তারা ডি গ্রেড পাবেন না, তারা এ প্লাস পাবেন। তো সবর অর্থ তো সবর অর্থ আপনি আপনার দুঃখ দুর্দশাকে আল্লাহর পুরস্কারের সাথে যুক্ত করবেন।